সুপ্রিয় ভিউয়ার্স, গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন।
বাঁশখালী বেলগাঁও চা বাগান বলে।
ভিউয়ার্স, এটা চট্টগ্রাম জেলা, বাঁশখালী উপজেলা। আমরা যেগুলো সবুজ পাতাগুলো দেখতে পাচ্ছি, আমরা একটি চা তৈরির, অর্থাৎ চা পাতা কীভাবে প্রসেসিং হয়, আমরা যে চাগুলো খাই সে চা পাতা, কাঁচা পাতা, কাঁচা পাতাগুলো প্রসেসিং করে তারপর চা পাতায় রূপান্তর হয়। দেখুন ভিউয়ার্স, কীভাবে এই চা পাতাগুলো ছড়িয়ে দেওয়া হয়েছে। তারপর ক্রমান্বয়ে আমরা আবারও দেখব। বাইরে থেকে পাতাগুলো এইভাবে ফ্যাক্টরির মেশিনের মধ্যে ঢুকছে ভিউয়ার্স।